হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর এখন হচ্ছে আমি পোমা মাছ রান্না করব। পোমা মাছটা শীতের দিনে নাকি অনেক বেশি ভালো লাগে, বরিশালের মানুষ অনেক বেশি পছন্দ করে। তো আমার মোটামুটি পছন্দ, তত বেশি পছন্দ না। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব। আর এখানে মশলা বেটে নিয়েছি, এখানে জিরা, ধনিয়া, শুকনো মরিচ, কাঁচা মরিচ, এলাচ, তারপরে এগুলো আর কি বেটে নিয়েছি, দারচিনি। আর এখন হচ্ছে মাছটা মাখিয়ে ভেজে নিব, তারপরে হচ্ছে রান্নাটা করব। তো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি আমি। আর 2-3 টুকরো এখানে রসুনও দিয়েছি, যে কারণে মানে এই মাছের একটা কেমন যেন একটা স্মেল আছে, ওই স্মেলটা যাতে না আসে সেই জন্য হলুদ লবণ দিয়ে নিলাম। আর এখানে একটু হালকা একটু মশলাও দিয়ে নিব, মাখাবো, যাতে করে মাছের সুন্দর একটা কালার আসে এবং দেখতে ভালো লাগে, আর স্বাদটাও বেশি লাগবে। মাছটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব, এখানে যে তেল গরম করে নিয়েছি প্যানে, একটা একটা করে দিয়ে দেব। এভাবে রান্না করলে কিন্তু মাছটা অনেক বেশি স্বাদ হয়। মাছ ভাজা হয়ে গেছে প্রায়, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠাবো মাছগুলো। ফুলকপি আর মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা শুরু করবো, মূল রান্নাটা। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে জিরা, এক সোমবারই রান্না হবে। মশলাটা দিয়ে দিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন হচ্ছে ফুলকপিটা আমি একে একে দিয়ে দিব। ফুলকপিটা আগে থাকতেই ভাজা ছিল, বেশি সময় কষানো লাগবে না। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয় পোমা মাছ। মাছটা এখানে এখন দিয়ে দিলাম। একটু পরে হচ্ছে ধনিয়া পাতা আর জিরার গুঁড়ি দিয়ে নামাবো। বেশি করে ধনিয়া পাতা দিলে আর কি ভালো হয়। পোমা মাছের ধনিয়া পাতা বেশি যত হবে ততই মজা। ফুলকপিটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেবো। আমার কাছে বেশি ধনিয়া পাতা নাই, আর এই হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এখন ওইগুলোই দিয়ে দেবো।
আর হচ্ছে আর একটা মশলা দেব, অল্প একটু আছে এখানে দিয়ে দেবো এটা। এখানে হচ্ছে দারচিনি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি ভাজা আর কি, এগুলো ভেজে গুঁড়ি করে রেখেছিলাম, অল্প একটু আছে সেটাই দিয়ে দিলাম। এটা দিলে আর কি খুব সুন্দর একটা স্মেল আসে। তো এই তো প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে নিব। এই তো ফাইনালি সাদা মাঠা তরকারি রান্না হয়ে গেছে। আর একটু পরেই হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাবো। ধোয়া উঠতেছে দেখুন, মাত্র রান্না করে ফেললাম, শেষ রান্না। এইভাবে একদিন খেয়ে দেখবেন ফুলকপি দিয়ে পোমা মাছ দিয়ে অনেক বেশি মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, টাটা।